পাকিস্তানের রাজনীতিতে আবারও তুমুল ঝড়। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি আদিয়ালা জেলে বন্দী, তাকে ঘিরে ছড়াতে শুরু করেছে ভয়ঙ্কর গুজব। কেউ বলছে তিনি গুরুতর অসুস্থ, কেউ বলছে গোপনে মৃত্যু হয়েছে, লুকিয়ে রাখা হচ্ছে সব তথ্য। আর এই গুজব এমন পর্যায়ে পৌঁছেছে যে হাজারো হাজারো মানুষ জেলের সামনে ভিড় করছে। কিন্তু সত্যিটা কি? আদিয়ালা জেল কর্তৃপক্ষ কি বলছে? পরিবার কেন দেখা করতে পারছে না? আর এই গুজবের রাজনৈতিক প্রভাবই বা কী? নমস্কার বন্ধুরা, আমি অভিক। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব পুরো ঘটনার বিশ্লেষণ, ভেতরের গল্প, যেসব প্রশ্ন আজও উত্তরাধীন। চলুন শুরু করি। প্রথমে গুজব শুরু হলো কি করে? প্রথমে খবরটি উঠে আসে আফগানিস্তান টাইমসের একটি খবর থেকে। 25 ও 26শে নভেম্বর থেকে পাকিস্তানের সোশ্যাল মিডিয়ায় একটাই খবর চলছে, ইমরান খান মারা গেছেন অথবা জেলে তার অবস্থা আশঙ্কাজনক, পরিবারকে দেখতে দেওয়া হয়নি। টুইটার, ফেসবুক, এমনকি ইউটিউবের নানা ভিডিও ছড়াতে শুরু করে। অনেকে দাবি করতে থাকে জেলে তাকে বিষ দেওয়া হয়েছে অথবা গোপনে চিকিৎসা করছে। আফগানিস্তান টাইমসে লেখা হয়েছে জেলে তাকে গুলি করে মারা হয়েছে, কিছুদিন আগের ঘটনা এটা, আসল খবর চাপা দেওয়া হচ্ছে। গুজবে আগুন আরও বাড়িয়ে দেয় পরিবারের সদস্যদের সঙ্গে টানা 3 সপ্তাহ দেখা করতে না দেওয়া। আর এটাই প্রশ্ন তৈরি করে, কিছু কি লুকাচ্ছে পাকিস্তানের সরকার? গুজব ছড়ানোর পরেই পিটিআই সমর্থকরা জেলের সামনে বিক্ষোভ শুরু করে। কারো হাতে প্ল্যাকার্ড, লেখা আছে হোয়ার is Imran Khan, কারো হাতে we want proof of life. রাজনৈতিক অস্থিরতার মুহূর্তে গুজব আরও বড় দানবের মতন ছড়িয়ে পড়তে থাকে। এই ঘটনার পর আদিয়ালা জেল পক্ষ কি বলেছে দর্শক বন্ধু? গুজব যখন আন্তর্জাতিক মিডিয়াতেও পৌঁছে গেছে, ঠিক তখনই হঠাৎ বিবৃতি আসে আদিয়ালা জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। তারা স্পষ্ট জানিয়ে দেয়, ইমরান খান সুস্থ আছেন, তিনি জেলেই আছেন, তাকে কোথাও সরানো হয়নি। মৃত্যুর খবর সম্পূর্ণ গুজব, ইন্টারনেটে ছড়ানো সব খবর কাল্পনিক ও মিথ্যা। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আরও বলেন, ইমরান খানকে দেওয়া হচ্ছে 5 স্টার ট্রিটমেন্ট, নরম বিছানা, বিশেষ খাবার, আলাদা ব্যারাক, অর্থাৎ সাধারণ বন্দীদের মতো কোনো কঠোরতা তার ক্ষেত্রে প্রযোজ্য নয়। সরাসরি তিনি বলেছেন ইমরান খান সুস্থ আছেন, তিনি ভিআইপি সুবিধা পাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, যদি সব ঠিক থাকে তাহলে পরিবারকে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন? আইনজীবীরা কেন অভিযোগ করছেন?
পিটিআই, পরিবার সবার একটাই অভিযোগ, জেল কর্তৃপক্ষ বলছে সব ঠিক আছে, কিন্তু ইমরান খানের পরিবার বলছে আমরা 22 দিন ধরে দেখা করতে পারছি না। পরিবারের দাবি, জেল কর্তৃপক্ষ বারবার সাক্ষাৎ বাতিল করছে, দেখানো হচ্ছে নানা অজুহাত। তারা জানেন না ইমরান খান সত্যি কেমন আছেন। পিটিআইয়ের শীর্ষ নেতারা অভিযোগ তুলেছে, যদি তিনি সুস্থ থাকেন তাহলে সাক্ষাৎ আটকানো হচ্ছে কেন? আইনজীবীরা হাইকোর্টে আবেদন জানিয়েছেন, তাদের সরাসরি দেখা করতে দিতে হবে, নয়তো ভিডিও কনফারেন্সে কথা বলানোর ব্যবস্থা করতে হবে, অথবা তারা স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট প্রকাশ করতে হবে। এখানেই তৈরি হচ্ছে আসল সন্দেহ, জেল কর্তৃপক্ষ কি কিছু লুকাচ্ছে, নাকি রাজনৈতিক কারণে ইচ্ছা করে অনিশ্চয়তা তৈরি করা হচ্ছে? এই প্রশ্নের উত্তরে সরকারের অবস্থান এমনটাই, নিরাপত্তার কারণে সাক্ষাৎ সীমিত করা হয়েছে। তবে এটা কি যথেষ্ট কারণ? জনতা সেটা সন্দিহান। পাকিস্তানে যখনই রাজনৈতিক টানাপোড়েন বাড়ে, গুজব, তথ্য গোপন, মিডিয়াকে বন্ধ রাখা, এগুলো নতুন কিছু নয়। 2025-এর বিরোধী রাজনীতির সবচেয়ে বড় মুখ এখনও ইমরান খান। তাকে ঘিরে যত গুজব ছড়াবে ততই জনমত বিচলিত হবে। আর এটাই বিরোধীরা বলছে, সরকার ইচ্ছা করে তথ্য গোপন করছে। সরকার বলছে পিটিআই গুজব ছড়াচ্ছে পাকিস্তানকে অস্থির করতে। অর্থাৎ বিষয়টি এখন শুধুই স্বাস্থ্য বা জেল নয়, এটি একটি সম্পূর্ণ রাজনৈতিক লড়াই, যেখানে তথ্যই সবচেয়ে বড় অস্ত্র। ফলে কোনটি বিশ্বাস করবেন আর কোনটি করবেন না, সাধারণ মানুষ বিভ্রান্ত। এই মুহূর্তে হাতে যত তথ্য আছে আর ভিডিওতে জেল কর্তৃপক্ষের বক্তব্যই অফিসিয়াল সত্য। তারা বলছে ইমরান খান জীবিত, সুস্থ, জেলেই আছেন, গুজব সম্পূর্ণ ভিত্তিহীন। কিন্তু পরিবারের সঙ্গে সাক্ষাৎ না হওয়া এবং সাম্প্রতিক যোগাযোগের নিষেধাজ্ঞা বড় ধরনের প্রশ্নচিহ্ন তুলেছে। এখন পর্যন্ত তার কোনো ছবি, ভিডিও বা সদ্য দেওয়া বার্তা প্রকাশ করা হয়নি। আবার সরকার বলছে নিরাপত্তার কথা মাথায় রেখেই যোগাযোগ কমানো হয়েছে। অর্থাৎ সত্য এখনও অসম্পূর্ণ, কিছু বিষয় গোপন আছে। কিছু অফিসিয়াল সূত্র বলছে ইমরান খান সুস্থ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতার জয়।